আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে নিত্য নতুন মিয়াকোর প্রোডাক্ট, তারই ধারাবাহিকতা আরও একটি নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে, আর ভিডিওটি দেখাবে সোহাগ ভাই। সোহাগ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সোহাগ ভাই আজকে কি দেখাবেন আমাদের?
আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো হলো মিয়াকো কেবিনেট চুলা। এটা তিন বার্নার হবে viewers, আর এটা হলো সম্পূর্ণ মার্বেল বডি। এক কথা, যারা ভালো মানের কেবিনেট চুলা খুঁজছেন, ভালো কোয়ালিটির অরিজিনাল মার্বেল পাথরের, তারা এই চুলাটা ফলো করতে পারেন, কারণ এটা হলো জেনুইন মার্বেল পাথরের বডিতে খোদাই করে লেখা মালয়েশিয়া। এটা হলো মিয়াকোর অরিজিনাল মালয়েশিয়া। বডিতে দেখেন খোদাই করে লেখা আছে Miyako parts of your life, মানে জীবনের একটি সঙ্গী। viewers, এই চুলাটা হলো কেবিনেট সিস্টেম, আপনারা সরাসরি টাইলসের উপরে বসাতে পারবেন এবং চাইলে টাইলস কেটে, অনেকে কেবিনেট সিস্টেম করা থাকে, অনেকে রান্না করে টাইলস কেটে এটা কেবিনেট আকারও আপনারা ইউজ করতে পারবেন। এটা তিনটা বার্নার, প্রত্যেকটা বার্নার আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখেন এই চুলাটার উপরে কিন্তু দুই পাশে দুইটা আপনারা এরকম ফ্রি স্ট্যান্ড পাবেন। এগুলোর সুবিধা হলো ছোট হাঁড়ি পাতিলা বসানোর জন্য বড় স্ট্যান্ডের উপরে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই দুটো কোম্পানি থেকে সাথে ফ্রি দেওয়া থাকবে। একটা জিনিস দেখেন যে এটার যে জিগগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ টেফলন নন স্টিক, খুবই স্ট্রং এবং খুবই মজবুত, মানে খুবই স্ট্রং। আর এটা দেখেন বার্নারটা দেখেন নন স্টিক করা এবং সম্পূর্ণ পিতলের। আর এটা সুবিধা হলো ফুল বডিটা হলো দেখেন একদম সিল্ক করা, মানে কখনো যদি ভাতের মার ঝোল চর্বি পানি পড়ে কখনো ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা সম্পূর্ণ ব্লক সিস্টেম। আরেকটা জিনিস হলো viewers, এটা কিন্তু কখনো গ্যাস একদিকে কম অথবা একদিকে বেশি এরকম হবে না, কারণ এটা চতুর্দিক দিয়ে দেখেন একদম সমান ছিদ্র আছে। গ্যাস যত কম থাকুক কিন্তু আপনাকে এটা পরিপূর্ণ গ্যাস সুবিধা দিবে। এবং যদি আপনার গ্যাসের চুলাটা আমরা কিন্তু অনেক সময় কমিয়ে দিই, তখন কিন্তু এসে দেখে যে চুলাটা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু অসুবিধাটা হবে না, কারণ এটা আপনাকে এই যে এখান দিয়ে গ্যাসটা দিবে, মানে এই পুরো চারপাশে কিন্তু গ্যাস বন্ধ হয়ে যাবে, শুধু মাঝখানের অংশটা আপনার গ্যাস বের হবে। সেক্ষেত্রে গ্যাসটা আপনার কম খরচ হবে, সেভ হবে। আর এটা viewers, এই যে এই জিনিসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, এই যে হান্ড্রেড পার্সেন্ট এসএস করা, এখানে তিনশো চার গ্রেড এসএস, মানে খুব কোয়ালিটিফুল একটি চুলা। মাঝখানে পাবেন হলো ছোট্ট একটা বার্নারের মধ্যে, এটার মধ্যে আপনার ছোট হাঁড়ি পাতিল দিয়ে যেমন চা কফি টফি করার জন্য এটা। এখানে আরেকটা যেমন থাকবে, এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর, খুব ইউনিক ডিজাইনের। এই জিগগুলো যেমন কোয়ালিটিফুল এবং এটার বার্নারটাও দেখেন খুবই কোয়ালিটিফুল, নন স্টিক করা এবং পিতলের, মানে খুব উন্নত মানের ভালো মানের কোয়ালিটিফুল গ্যাস বার্নার যারা চাচ্ছেন তারা এটা আপনাদের পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন। আর এটা কিন্তু একদম কদম ফুলের মতো ছড়ানো আগুন দিবে আপনাদেরকে, মানে একদম নীল আগুন পাবেন, খুবই ভালো মানের। এটাও কিন্তু এই যে দেখেন এখানে একদম সিল্ক করা আছে সম্পূর্ণ এসএস বডিটা, এবং মানে ভাতের মার ঝোল চর্বি যদি পড়ে কোনো প্রকার রিস্ক নেই, এবং এই মার্বেলের উপরেও যদি পড়ে জাস্ট হলো টিস্যু দিয়ে ঘষা দেবেন, একদম ক্লিন হয়ে যাবে, ইজি টু ক্লিন। আরেকটা সুবিধা হলো viewers, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ান টাচ, জাস্ট হলো এখানে প্রেস করবেন, দেখেন ম্যাগনেটিক সিস্টেম, জাস্ট প্রেস করবেন, প্রেস করলে কিন্তু এটা জ্বলে উঠবে আনলিমিটেড।
আর এটা কিন্তু viewers আপনারা কমানো বাড়ানোর সুবিধা পাবেন, এই যে দেখেন কমাতে পারবেন, এদিকে হলো বাড়ানোর জন্য আর এদিকে হলো কমানোর জন্য। আর এটার মধ্যে viewers একটা ব্যাটারি লাগানো থাকবে, যার কারণে আপনি টানা ছয় মাস পর্যন্ত যদি ইউজ করেন, ব্যাটারিটা আপনার যদি এর মধ্যে শেষ হয়ে যায়, মানে অনলি মাত্র চল্লিশ টাকা দিয়ে ব্যাটারিটা আপনারা লাগাই নিতে পারবেন। তিন বার্নারে পরিপূর্ণ গ্যাস পাবেন, কখনো কম বেশি হবে না, এবং ভালো মানের এবং গ্যাস সেভের জন্য বেস্ট একটি চুলা। মানে এটা আপনি ব্যবহার করলে সাধারণ মানের চুলায় যে গ্যাসটা বেশি পরিমাণে খরচ হয়, এটা ব্যবহার করলে viewers আপনাদের সেই গ্যাসের যে বেশি খরচটা সেটা থেকে আপনার মুক্তি পাবেন। গ্যাস খুবই কম খরচ হবে এবং সেভ হবে এবং নিরাপদ বলা যায়। আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু খুব ওয়েট একটা চুলা, মিনিমাম চুলার ওয়েট আছে আপনার তিরিশ কেজি। আর এটা এই যে দেখেন চারটা পায়া পাবেন, নিচের অংশটা হলো মেটালের, চারপাশে চারটা পায়া দেওয়া আছে, খুবই স্ট্রং।
সোহাগ ভাই, এত ইউনিক ডিজাইনের এত সুন্দর একটা চুলা, এই চুলাটার মডেলটা একটু viewers বলে দিবেন।
viewers, এটার মডেলটা হলো Miyako three burner M G A L three Lux, এটা হলো মডেল নাম্বার থ্রি লাক্স। সবসময় মনে রাখবেন মিয়াকো, কারণ মডেল নাম্বার যদি আপনাদের মনে থাকে কখনো আপনারা অন্য পণ্য কিনে কখনো প্রতারিত হবে না, মডেল নাম্বারটা সবসময় মনে রাখবেন। একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, এই চুলাটা যেহেতু কেবিনেট, অনেকের কিন্তু একটা প্রশ্ন যেটা লম্বায় কতটুকু এবং পাশে কতটুকু, সাইজটা হলো আপনাদের সুবিধা হয়। আমি আপনাদেরকে ইঞ্চি টেপ দিয়ে অ্যাকুরেট হিসাবটা বলে দিই। লম্বায় আপনারা পাবেন হলো তিরিশ ইঞ্চি, এটা হলো লম্বা সাইজটা। আর যদি আমি পাশে দেখে আপনাদেরকে দেখেন, এখানে পাবেন সাড়ে সাড়ে সতেরো ইঞ্চি।
অনেকের ফ্যামিলিতে গ্যাসের সমস্যা, যেমন কেউ এলপিতে চালাবে, আবার যাদের লাইনের গ্যাস আছে তারা লাইনে চালাবে, তো এই চুলাটার সুযোগ সুবিধাটা viewers বলে দিবেন।
জি, এই চুলাটা বলতে যে কোনো গ্যাসের চুলারে কিন্তু দুইটা অপশন, একটা হলো লাইনের গ্যাস যেটা এনজি চুলা বলা হয়, আর একটা হলো বোতল গ্যাস এলপি। তো viewers, এটাতে আপনারা দুই সুবিধা পাবেন। আপনাদের যেটা প্রয়োজন, যখন আমাদের এই পণ্যটা আপনারা অর্ডার করবেন, বুকিং করবেন, অবশ্যই কিন্তু বলে দিতে হবে যে আমার এলপি বোতল গ্যাসের জন্য অথবা আমাদের লাইনের গ্যাসের জন্য এনজি, সেই চুলাটা আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। আর viewers, অনেকে কিন্তু এই ধরনের গ্যাসের চুলা নিয়ে অনেক বিভ্রান্তি ছড়ায়, মানে অনেকে চুলার উপর দাঁড়িয়ে থাকে যে দেখেন চুলাটা এখানে পাঁচশো কেজি এক হাজার কেজি ওয়েট দেওয়া যায়, ঠিক আছে, সব ঠিক আছে, ভালো, এটা কিন্তু মজবুত একটা চুলা, টেন এম এম মার্বেল পাথরের তৈরি, এটার মধ্যে পাঁচশো কেজি দিলে কোনো প্রকার অসুবিধা হবে না। কিন্তু এটা দেখানো মানে একটা ফাতরামি করা। এখানে আপনি সর্বোচ্চ যদি একটা পাতিলা দেন, এরকম একটা পাতিলা দেবেন তিরিশ কেজি, তিরিশ কেজিও একটা ফ্যামিলির জন্য অনেক কিছু, যদি মেহমান পার্টি অনুষ্ঠান করেন তাহলে তিরিশ কেজি। তো এগুলোতে কিন্তু অনায়াসে আপনারা এমনিতে পঞ্চাশ কেজি একশো কেজি ওয়েট দিলে কোনো অসুবিধা নেই, তবে অনায়াসে বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। এটা হলো রেট কথা, কিন্তু বিক্রির জন্য যেটা বলা যায় একদম উঠে উপরে দাঁড়িয়ে থাকে, এগুলো সম্পূর্ণ হলো আপনার কি বলবো ভাওতাবাজের মতো। এগুলো অনায়াসে আপনারা বিশ তিরিশ কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন একদম নিশ্চিন্তে।
তো এই ইউনিক প্রোডাক্টের প্রাইস কত দিচ্ছেন viewers বলে দেন।
আমরা বরাবরই electronics plus প্রত্যেকটা পণ্যের প্রাইসের ক্ষেত্রে আমরা চিন্তা করে থাকি আমাদের ভিউয়ার্সরা যেন ক্রয় ক্ষমতার মধ্যে একদম চিপ রেটের মধ্যে বেস্ট প্রোডাক্টটা পেয়ে থাকে, মানে তারা যেন নিতে পারে সেই চিন্তা করে আমরা পণ্যের প্রাইস নির্ধারণ করে থাকি। এই চুলাটার প্রাইস আমরা নিচ্ছি অনলি মাত্র তেরো হাজার আটশো টাকা। তবে এটা আপনার অন্য অন্য জায়গায় যদি কিনতে যান, অন্য অন্য যে কোনো জায়গা থেকে মিনিমাম প্রাইস পড়বে ষোলো হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। অনলি প্রাইস আমরা নিচ্ছি তেরো হাজার আটশো টাকা। তবে আমাদের স্টক থাকা অবস্থায় এই দাম, যদি স্টক নেক্সট টাইম চেঞ্জ হয় বা পণ্য নতুন করে আবার স্টকে আসে তখন কিন্তু viewers দাম বাড়তেও পারে।
সোহাগ ভাই, এটা ডেলিভারি প্রসেসটা viewers বলে দিবেন, আর যদি কোনো viewers আপনাদের শোরুমে এসে নিতে চায় তো সেই সুবিধাটা viewers বলে দিবেন।
আমরা ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকাতে দিব হোম ডেলিভারি, তবে দূরত্ব অনুযায়ী আপনার বাসায় পৌঁছাতে যে টাকাটা খরচ হবে অবশ্যই সেটা দিয়ে দিবেন এবং আমাদের নির্দিষ্ট মোবাইল নম্বরে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, সাথে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দেবেন ঢাকার জন্য। আর ঢাকার বাইরে যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই চুলাটা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করলে আপনার নির্দিষ্ট ঠিকানায় বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, জেলা, উপজেলা এবং গ্রামগঞ্জে যে কোনো জায়গায় আমরা এই চুলাটা আপনার নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ার করে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে বাকি টাকা কুরিয়ার দিয়ে আপনার পণ্যটা রিসিভ করে নিতে পারবেন। আর কোনো viewers যদি আমাদের electronics plus এর এই শোরুমে সরাসরি চলে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোড। অবশ্যই আমাদের চ্যানেলটি SUBSCRIBE করবেন। প্রতিনিয়ত মিয়াকোর এ টু জেড যে কোনো পণ্যের ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।